হ্যালো এভরিওয়ান, আমার হাতের এই বক্সটির মধ্যে রয়েছে moxx ব্র্যান্ডের একটি TWS এবং আগে বলে নিচ্ছি, এটা কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি TWS। TWSটির ডিজাইনটি আমাদের এয়ারপডস প্রোর সাথে খানিকটাই মিলে যায়, তবে এটার ফিচার্স কিন্তু অনেকটাই আলাদা। TWSটির মডেল নেম হচ্ছে MOXX MA-02pro। TWSটির বিল্ড কোয়ালিটি যথেষ্ট শক্তপোক্ত এবং TWSটির সামনের দিকে দেখতে পারবেন moxx ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা রয়েছে। সাউন্ড কোয়ালিটির কথা বললে সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ক্লিয়ার ছিল এবং সাউন্ড কিন্তু একটু বেজি টাইপের দিকে আমার কাছে মনে হয়েছে। সো যারা একটু বেজি টাইপের সাউন্ড পছন্দ করেন, তাদের জন্য এটা একটা ভালো চয়েস হবে। এছাড়া এটা কিন্তু আইফোনের সাথে পপ আপ উইন্ডো সাপোর্ট করে। TWSটিতে লাইটনিং পোর্ট রয়েছে এবং এটার বক্সের মধ্যেও আপনি একটি লাইটনিং কেবল পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা বললে আপনি স্ট্যান্ড বাই 20 থেকে 22 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এছাড়া ব্লুটুথ 5.2 এর সাপোর্ট রয়েছে এবং 60 ms পর্যন্ত লো ল্যাটেন্সি সাপোর্ট রয়েছে। সো গেম খেলার মধ্যেও যে লেটেন্সিটা, ওটা অনেকটাই কমে যাবে। এবং টাচ কন্ট্রোলের মাধ্যমে আপনি প্লে, পজ, নেক্সট, প্রিভিয়াস এবং ভলিউম আপ ডাউনও করতে পারবেন। আমি এটা লং টাইম কানে দিয়ে ইউজ করেছি এবং লং টাইমেও আমি কোনো বিরক্তিবোধ ফিল করিনি। সো moxx ব্র্যান্ডের এই TWSটি অর্ডার করতে পারবেন মক্সের অফিসিয়াল ফেসবুক থেকে অথবা ভিজিট করতে পারেন www.moxx.com.bd-তে।